শাস্তি চাই তিলোত্তমার হত্যাকারীদের। আপনার আমার সকলের উদ্দেশ্য একই, বিচার চাই। এই বিচারের দাবিতে আমরা পথে নামতে পারি, রাত জাগতে পারি, এমনকি বিভিন্ন গণ আন্দোলনে সামিলও হতে পারি। কারণ আমরা সকলেই চাই দোষীদের কঠোর থেকে কঠোরতর শাস্তি হোক। তবে আজকাল দেখছি কিছু মানুষ বলছে যতদিন না বিচার হচ্ছে ততদিন আমরা দুর্গাপুজোয় সামিল হব না। কোনো কোনো ইনফ্লুয়েন্সার ভিডিও বানিয়ে বলছে আমরা দুর্গাপূজার চাঁদাই দেবো না, চাঁদা দিতে রাজি রয়েছি, তবে বিচার যদি হয় তবেই চাঁদা দেবো, নয়তো দেবো না, কারণ আমাদের একটা বোন মারা গেছে, আমাদের অসুখ চলছে। আপনারা একটু ভেবে দেখেছেন আপনারা যেটা বলছেন আর যেটা চাইছেন সেটার সাথে কি বিচারের কোনো সম্পর্ক রয়েছে? সত্যিই কি এর জন্য কোনো এফেক্ট পড়বে সরকারের উপর? আমি জানি না, আপনারা কমেন্টে আমাকে বুঝিয়ে দিন। আপনারা দুর্গাপুজো করতে চাইছেন না, আর একদিকে আপনারাই নারীদেরকে দুর্গা বলে থাকেন। আপনারা দিকভ্রষ্ট হচ্ছেন না তো? একটুখানি ভেবে দেখবেন। সিস্টেমটা চালায় সরকার, আর সরকার সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে নিজের ক্ষমতা দ্বারা, আর জনগণ সরকারকে নিয়ন্ত্রণ করে। এর মধ্যে দুর্গাপুজো কোথার থেকে আসছে? আপনারা প্রত্যাখ্যান করতেই পারেন দুর্গাপুজোর চাঁদা নয়, আপনারা প্রত্যাখ্যান করতেই পারেন দুর্গাপুজোর জন্য সরকারের দেওয়া অনুদান, সেটার মাধ্যমে আপনারা হুঙ্কার করতেই পারেন। আপনারা দুর্গাপুজো করুন, দুর্গাপূজার মধ্যে থিমের মধ্যে তুলে আনুন তিলোত্তমার বিচারের দাবি, তাহলে দেখবেন অনেকেই সরব হবে, কারণ সরকার বুঝতে পারবে যে আপনারা এখনো ভুলে যাননি, আপনারা এখনো বিচারের দাবিতে অনড় রয়েছেন। আপনারা প্রত্যাখ্যান করুন ইলেকট্রিক বিল কিংবা ট্যাক্সের টাকা, কারণ সরকার তখন বুঝতে পারবে যে তাদের অর্থ ভাণ্ডারে টান পড়েছে। সরকার সিস্টেম চালাতে গেলে তার অর্থ তো প্রয়োজন, অর্থ ভাণ্ডারে টান পড়লে সরকারের টনক নড়বে। তাই দুর্গাপুজো প্রত্যাখ্যান না করে সরকারের কিভাবে টনক নাড়ানো যায় সেই দিকে নজর দিন। পুজোর জন্য অনুদানের অর্থ ফেরত দিয়ে দিলে এটাও একটা বিদ্রোহের ভাষাই হবে। হয়তো অনুদানের অর্থ ফেরত দেওয়ার কারণে পাড়ার পুজোটা কিছুটা ছোট হয়ে যাবে, হয়তো প্রতিমার আকৃতি কিছুটা কিঞ্চিত হলেও ছোট হয়ে যাবে, প্যান্ডেলের সাইজ হয়তো তুলনামূলকভাবে কিছুটা ছোট হয়ে যাবে, তবুও অসুবিধার কিছু নেই। কিন্তু আপনারা যদি দুর্গাপুজোর চাঁদাটাই প্রত্যাখ্যান করে দেন তবে পাড়ার পুজোটা হবে কি করে? পুজো কমিটি কিভাবে সরকারি অনুদানকে প্রত্যাখ্যান করবেন যদি আপনারাই চাঁদা না দেন? একটা দীর্ঘ 5 দিন ব্যাপী পুজো হতে খরচ তো কম হয় না। যদি আপনারা চাঁদা না দেন তাহলেও কিন্তু পুজো হবে, কোনোভাবে হবে। হ্যাঁ, ওটা কোনোভাবেই হবে, ভালোভাবে কোনো মতেই হবে না, কারণ পুজো করতে টাকা কিঞ্চিত হলেও লাগে।
আর সেই টাকা হয়তো উদ্যোক্তারা নিজেদের পকেট থেকেই দেবে। আবারও শুনুন, আপনারা যদি চাঁদা না দেন তবে কিন্তু পুজো বন্ধ হবে না, পুজো হবে, কিন্তু সেটা কোনোভাবেই হবে। হয়তো মাতাকে অল্প পরিমাণে প্রসাদ দিতে হবে, হয়তো সরার durga puja করা হবে, কারণ আপনারা চাঁদাই দিচ্ছেন না। শুধুমাত্র উদ্যোক্তাদের পকেট থেকে যতটা সামর্থ্য হচ্ছে তারা পুজোটা সম্পূর্ণ করছে, কিংবা হয়তো শুধুমাত্র ঘটে পুজো হচ্ছে, কারণ টাকার অভাব রয়েছে। এবার আপনাদের উদ্যোগটা ঠিক কীরকম ধরনের জানেন? আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। আমি আজ ঠিক করলাম তিলোত্তমার দোষীদের যতদিন না শাস্তি হচ্ছে ততদিন আমি আমার বাড়ির মা বাবাকে খেতে দেবো না। যেদিন শাস্তি পাবে তারা সেদিনই আমি খেতে দেবো। এতে বিচার কি আসবে নাকি আমার মাতা পিতা খুশি থাকবে? আমি যদি মাতা পিতাকে খেতে না দিই তবে কিছু এনজিও এসে ঠিক ওনাদের মুখে খাদ্য তুলে দিয়ে যাবেন। ওনারা হয়তো বেঁচে থাকবেন কিন্তু কষ্টতে থাকবেন। আমার নেওয়া উদ্যোগে কিন্তু ওনারা কোনো মতে খুশি হতে পারেন না, কারণ এই উদ্যোগটা অত্যন্ত আজব একটা উদ্যোগ। এরকমভাবেই এখানে এনজিও হচ্ছে পাড়ার দুর্গাপুজোর কমিটির সদস্যরা, যারা নিজেদের সামর্থ্য মতো পুজো কিন্তু নামিয়ে নেবেন, কিন্তু দুর্গা মা তো আপনারও মা। আপনি যদি পুজোর জন্য অর্থ বিনিয়োগ না করেন তবে পুজো হবে কি করে? পুজোর প্রসাদ কি করে পরিমাণে বৃদ্ধি পাবে? আপনাকেও তো প্রসাদটা গ্রহণ করতে হবে। শুধুমাত্র কিছু ফল দিয়ে যদি পুজো হয় তবে তো সেটা উদ্যোক্তারা নিজেরা গ্রহণ করবেন, আপনাদেরকে দেবে কি করে, তাই না? দুর্গাপুজো প্রত্যাখ্যান করা কখনোই একটা বিদ্রোহের ভাষা হতে পারে না। একটা দুর্গাপুজোর মধ্য দিয়ে গোটা রাজ্যের অর্থনীতি নির্ভর করে। একটা দুর্গাপুজোর মধ্যে দিয়ে গোটা এলাকার পজিটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়। এই দুর্গাপূজার জন্য সরকারি অনুদান অনায়াসে রিজেক্ট করাই যেতে পারে, তা বিদ্রোহেরই ভাষা হবে, কিন্তু চাঁদা না। প্রয়োজন হলে এই বছর সামর্থ্য মতো অন্যান্য বছরের তুলনায় চাঁদার পরিমাণ বাড়িয়ে দিন, যাতে পুজো কমিটির উদ্যোক্তারা নিজেদের মনোবল বৃদ্ধি করতে পারে, যাতে তারা খুব সহজেই সরকারি অনুদানটাকে রিজেক্ট করতে পারে। দুর্গাপুজো প্রত্যাখ্যান কখনোই প্রতিবাদের ভাষা হতে পারে না। আপনি ক্ষমতাকে ত্যাগ করে কিভাবে যুদ্ধ করবেন? দুর্গা মাতাই তো আমাদেরকে ক্ষমতা দেন বেঁচে থাকার জন্য, যুদ্ধ করার জন্য। যুদ্ধ জয়ের শক্তি তো উনিই দেবেন। একটু ভাববেন, হয়তো আমি যা বললাম তা হয়তো ভুলই বললাম, আমি হয়তো না জানে অজান্তেই ঠিকমতো না বুঝেই আপনাদেরকে অনেক কথা বলে ফেললাম। আপনারা দয়া করে কমেন্টে এসে জানিয়ে দিয়ে যান আমি কি কি ভুল বললাম, আমি শুনতে রাজি রয়েছি। হরে কৃষ্ণ।